নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি কৃষ্ণা, monushree niramis rannabanna সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে একাদশী স্পেশাল সাবুদানার পরোটা আর সাদা আলুর চচ্চড়ি। এখন অনেকেই আছেন একাদশী পালন করেন কিন্তু না খেয়ে বা ফল খেয়ে থাকতে পারেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটি। এই সাবুদানার পরোটা খেলে কিন্তু একাদশী একদমই ভঙ্গ হয় না। সাবুদানার পরোটা কিন্তু একাদশীতে খাওয়াই যায়। আর এটা ভীষণই হেলদি আর টেস্টি একটি রেসিপি। যারা ডায়েটিং করেন বা যে কোনো উপবাসের দিন এই রেসিপিটা বানিয়ে অবশ্যই খেতে পারেন। অনেকক্ষণ পেট ভরা থাকে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয় আর বানানো ভীষণই সহজ, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক সাবুদানার লুচি আর সাদা আলুর চচ্চড়ি আমরা কীভাবে বানাবো। এখানে আমি গ্যাসে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি আর এখানে দিচ্ছি আমি আড়াইশো গ্রাম জেকে সাবু। যে বড় দানার সাবুটা হয় সেই সাবুটাই নেবেন, এখানে কিন্তু অবশ্যই বড় দানার সাবুটা ব্যবহার করবেন। এখানে আমি আড়াইশো গ্রাম জেকে সাবু নিয়েছি আর একদম লো ফ্লেমেতে এটা আমি তিন থেকে চার মিনিট শুকনো খোলায় একটু ভেজে নেব। একদম লো ফ্লেমেতে রাখবেন, নাহলে কিন্তু সাবুদানাগুলো পুড়ে যাবে। আর অনবরত এটাকে কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু সাবুদানাগুলো কালো হয়ে যাবে। তো এখানে তিন চার মিনিট হয়ে গেছে, সাবুদানাগুলো কিন্তু একদমই পোড়েনি, দেখতেই পাচ্ছেন সাদা আছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর এটাকে মিক্সির মধ্যে দিয়ে আমি একটা পাউডার করে নেব। সাবুদানাটা এখানে আমি ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে বলে রাখি, যাদের কাছে মিক্সিং জার নেই তারা কিন্তু এটা শিলেও বেটে নিতে পারেন চাল বাটার মতো করে, কোনো অসুবিধা হবে না, খালি একটু গুঁড়ো করে চেলে নিলেই হবে। তো এখানে আমার বাটা হয়ে গেছে। এই যে দেখুন, একদম পাউডার করে বাটতে হবে এটা, পুরো একদম ময়দার মতো করে দিয়ে এখানে আমি এই যে ছাঁকনি করে একটু চেলে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকম ডেলা বা শক্তভাব না থাকে, তাহলে কিন্তু এটা ভালো হবে না, তাই এটাকে অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। সাবুদানাটা এখানে আমি চেলে নিয়েছি, এর মধ্যে কোনো দানা বা গোটা কিছু নেই, একদম ময়দার মতো হয়ে গেছে। এবার এই সাবুদানার মধ্যে আমি একটা বড় সাইজে আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা গ্রেটারে গ্রেট করে দিলাম যাতে আলুর কোনো রকম শক্ত ভাব না থাকে। আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান টিস্পুন সিন্ধুক লবণ। অবশ্যই একাদশীর জন্য বানালে কিন্তু সিন্ধুক লবণ ব্যবহার করবেন। আর এখানে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে, ওয়ান টিস্পুন জিরে আর শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু বলে রাখি, বাইরের কেনা গুঁড়ো মশলা ব্যবহার করা যাবে না, তাই ঘরেই বানিয়ে নিয়েছি। আর দিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে, আর দিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা কুচি।
একাদশীতে কিন্তু বাইরের কোনো গুঁড়ো মশলা ব্যবহার করা যায় না, তাই ঘরেই বানিয়ে দিতে হয়। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা খুব ভালোভাবে ময়দা মাখা বা আটা মাখার মতো করে মেখে নিতে হবে। একটু টাইম দিয়ে মাখতে হবে, এটা একটু ফেটে যায়, ময়দার মতো অতটা ময়শ্চারাইজার হয় না। তো এই যে এরকম করে আমি মেখে এটাকে চাপা দিয়ে আমি রেখে দেবো পনেরো কুড়ি মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন কতটা নরম বা কতটা শক্ত করে আমি ডোটা মেখেছি। এবার এটাতে একটা কাপড় চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি রেস্টিংয়ে রাখছি। ততক্ষণে আমরা সাদা আলুর চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি। এখানে কড়াই আমি দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। অবশ্যই একাদশীর জন্য বানাতে গেলে কিন্তু ঘি আর সানফ্লাওয়ার অয়েলই ব্যবহার করবেন, অন্য কোনো অয়েল ব্যবহার করা যাবে না। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর এই সরু করে কেটে রাখা আলু নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দেব সরু করে কেটে রাখা আলুগুলো। মিডিয়াম টু লো ফ্লেমে এক থেকে দেড় মিনিট আলুগুলো খুব ভালো করে হেলনি করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী সিন্দুক লবণ। এখানে আমি ওয়ান টিস্পুন সিন্দুক লবণ ব্যবহার করেছি। আরও এক থেকে দু মিনিট এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তবে আমি যেহেতু সাদা আলুর চচ্চড়ি বানাচ্ছি তাই এখানে আমি কোনো রকম হলুদ ব্যবহার করছি না। আপনারা যদি হলুদ দিতে চান তাহলে অবশ্যই কিন্তু বাজারে গোটা হলুদ কিনে এনে আপনাদেরকে গুঁড়িয়ে বা বেটে দিতে হবে। একাদশীতে কিন্তু কোনো রকমের বাজারের প্যাকেটে গুঁড়ো জিনিস ব্যবহার করা যাবে না। তো আমি এখানে যেহেতু সাদা আলুর চচ্চড়ি বানাচ্ছি এখানে আমি হলুদ ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু গোটা হলুদ কিনে নিয়ে এসে গুঁড়িয়ে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আর আমার কিছু দিতে লাগবে না, খুব সহজেই তৈরি হয়ে যাবে সাদা আলুর চচ্চড়ি। তো এখানে আমি একটু বেশি পরিমাণ জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমেতে হতে দেব। আচ্ছা, এখানে বলে রাখি, এর কালার দেখে কেউ ভাববেন না এটা খেতে ভালো হয় না। এর কালারটাই হয়তো শুধু সাদা হয়, যেহেতু সাদা আলুর চচ্চড়ি খেতে কিন্তু নর্মাল আলু চচ্চড়ির মতোই হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন এর টেস্টটা কীরকম। তো এটাকে আমি জল দিয়ে পনেরো মিনিটের মতো ফুটতে দিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। আলু চচ্চড়িটা ততক্ষণ হতে থাক, আমরা দেখে নিই আমাদের সাবুদানার ডোটা রেডি হয়েছে কিনা। তো এই যে দেখতেই পাচ্ছেন সাবুদানার ডোটা কিন্তু অনেকটা শক্ত হয়ে আছে, একটু শক্তই হয়ে থাকে, খুব বেশি নরম এটা হয় না। তো এরকম হাতে ডো করে নেবেন মুঠো করে করে, এই যে এরকম করে ডো করে নেবেন। তারপর রুটি লেচি যেমন গোল গোল পাকিয়ে রাখে আমি সেরকম করে সব কটাকে গোল গোল পাকিয়ে রেখে দিয়েছি। এবার যেটা দেখাচ্ছি সেটা খুব ভালো করে দেখুন। এখানে একটা পরিষ্কার পলিথিন নিয়েছি আমি, এক সাইডটা আমি ছিঁড়ে নিয়েছি, দিয়ে ভেতরে আমি একটু সানফ্লাওয়ার অয়েল মাখিয়ে নিচ্ছি, দিয়ে তার উপরে একটা লেচি দিচ্ছি, তার উপরে ওপরে পলিথিনটা চাপিয়ে বেলনটা দিয়ে আমি হালকা হাতে এটাকে বেলবো।
এটা কেন দিলাম সেটা ভালোভাবে আপনাদের এবার বলে দিই। আসলে sabur luchi বা porota বেলাটা কিন্তু অতটা সহজ নয়, ফেটে যায়, ঠিকঠাকভাবে হয় না। একদম হালকা হাতে এটা পেস্ট দিয়ে দিয়ে বেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফেটে গেছে। এবার একটা টিফিন কৌটোর মুখ নিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। এই যে গোল হয়ে গেল। বাকি সাইডেরগুলো আমি আবার একটু মেখে নেব, আর নাইলে কিন্তু পুরো ফেটে যায়। আর খুব সাবধানে তুলতে হবে এটাকে। আপনারা যারা পলিথিন ইউজ করতে না চান তাদের জন্য এটা দেখিয়ে দিচ্ছি। কিচেন স্ল্যাবের মধ্যে একটু সানফ্লাওয়ার অয়েল ব্রাশ করে নিয়েছি, দিয়ে একটা লেচি দিয়ে হাত দিয়ে হালকা প্রেস করে দিয়ে হালকা করে বেলুন দিয়ে এটাকে আমি বেলে নিয়ে টিফিনের মুখ দিয়ে কেটে নেব, তাহলেই হয়ে যাবে। খুব বেশি পাতলা করার দরকার নেই, একটু মোটা মোটাই হয় এগুলো। এইভাবে আমি সব কটা লেচি বেলে নেব। আপনাদের আরেকটা আমি বেলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। পেপারের মধ্যে আমি আরেকটা লেচি নিয়ে নিয়েছি। এটা আমি বেলুন দিয়ে বেলবো না, হাত দিয়ে বেলবো। আমি তিন রকমভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এবার হালকা হাতের প্রেস দিয়ে দিয়ে এটাকে আমি গোল করে নেব। আপনাদের যেইটা সুবিধা হয় সেটাই করতে পারেন। দেখতে পাচ্ছেন আরেকটু প্রেস দিয়ে আমাকে এটা গোল করতে হবে, টিফিনের সাইজে ঠিক হচ্ছে না, তো এটাকে আরেকটু হালকা হাতে প্রেস দিয়ে আমি বড় করে নেব। একটু সামান্য বেলুন দিয়ে বড় করে নিচ্ছি আমি। এবার আমি টিফিনের মুখ দিয়ে কেটে দিচ্ছি। হয়ে গেল। আপনারা যেটা ভালো লাগে সেটা করতে পারেন, তবে চাকি বেলুনে বেলতে গেলে এগুলো বড্ড আটকে যায়, তাই চাকি বেলুনে বেলতে যাবেন না, এরকমভাবেই বেলার চেষ্টা করবেন। তো আমার সব কটা এখানে বেলা হয়ে গেছে। আর এদিকে আলুর চচ্চড়িটাও আমাদের হয়ে গেছে। খুন্তি দিয়ে চেপে চেপে আলুগুলোকে একটু গেলে দিচ্ছি। আর বেশি আমি ঝোলটা ঘন করব না, আপনারা চাইলে আর একটু ঘন করতেই পারেন। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। আপনারা এটা ঘি দিয়েও করতে পারেন। এবার তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে আমি এতে একটু সামান্য পরিমাণ ঘি দিচ্ছি। আপনারা শুধু ঘিও করতে পারেন বা শুধু সানফ্লাওয়ার অয়েলেও করতে পারেন। আমি এখানে দুটো বাইলে করছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরোটাটা। পরোটাটা একটু ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না এটা হতে, প্রায় তিরিশ সেকেন্ড এপিঠ আর তিরিশ সেকেন্ড ওপিঠ, এক মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু এটা দেখবেন মাঝখান থেকে ফুলে উঠছে। অনেক সময় ফোলে, অনেক সময় ফোলে না, এটা কোনো ব্যাপার না যে ফোলে নেই বলে এটা ভালো হবে না, তা কিন্তু নয়। তো এই হয়ে গেছে। এবার এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে সব পরোটাগুলো আমি ভেজে তুলে নেব।
তো তৈরি হয়ে গেল আমাদের healthy and tasty Ekadashi special সাবুদানার পরোটা, সাদা আলুর চচ্চড়ি। অবশ্যই একাদশীর দিন বা যে কোনো উপবাসের দিন আপনারা এটা ট্রাই করে দেখবেন। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন আর লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।